সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাক্তার সুস্মিতা কুন্ডু। আজকে আমাদের আলোচনার বিষয় অ্যানাল ফিসারের আধুনিক চিকিৎসা। আর এ বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, কোলোরেক্টাল সার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা, এবং chief consultant, specialised colorectal centre. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে আজকের পর্বে। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
স্যার, আজকে আমাদের যে আলোচনার বিষয় অ্যানাল ফিসারের আধুনিক চিকিৎসা, স্যার শুরুতেই আপনার কাছে জানতে চাইবো যে অ্যানাল ফিসার কি এবং কি কি কারণে অ্যানাল ফিসার হয়ে থাকে।
অ্যানাল ফিসার বাংলাদেশে খুবই কমন একটা রোগ। মলদ্বারের কিছু সমস্যা যেমন পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা, এগুলো সবই কমন। কিন্তু আমার দৃষ্টিতে মানে আমি যেগুলো রোগী পাই তার মধ্যে আমার মনে হয় যে অ্যানাল ফিসার এই তিনটার মধ্যে আবার বেশি কমন। যদিও এটার অ্যাকচুয়াল স্টাডি আমাদের মধ্যে নেই, হয়তো হবে, আমাদের ডিপার্টমেন্ট নতুন হয়েছে ঢাকা মেডিকেল কলেজে কোলোরেক্টাল সার্জারি বিভাগ, তা সেখানে হয়তো আমরা শুরু করবো এসব স্টাডি। অ্যানাল ফিসার হলো যে ছিঁড়ে যাওয়া, আমি বলি যে বাথরুমের রাস্তা ছিঁড়ে যাওয়া। সাধারণত এটা লম্বা লম্বি হয়ে ছিঁড়ে যায় এবং এটা পিছন সাইডে বেশি ছিঁড়ে, সামনের সাইডেও ছিঁড়তে পারে। কী কারণে হয়? যদি তার বাথরুম অনেক কষা হয়ে যায়, মানে কোষ্ঠকাঠিন্য যেটা বলে, এমনকি পাতলা পায়খানা, ডায়রিয়া হলে হঠাৎ করে অনেক বাথরুম চলে যায়, এখানেও অনেক সময় অনেক আঘাত পেয়ে বাথরুমের রাস্তা ছিঁড়ে যায়। এছাড়া আরেকটা কমন কারণ হলো এক্সেসিভ স্ট্রেইন, অর্থাৎ বাথরুমের রাস্তায় বাথরুমে বসে অনেকে আছে, বাথরুমের কোনো বেগ নাই, কিন্তু সে অনেকক্ষণ ধরে প্রেশার করে, মানে এটাকে বলে কুদ দেওয়া আর কি বাংলা ভাষায়। এই এক্সেসিভ স্ট্রেনের কারণে মলদ্বার ছিঁড়ে যেতে পারে। These are the common causes of anal fissure in our country. এর বাইরেও কিছু আনকমন কারণ আছে, যদি তার কিছু রোগ থাকে, যেমন যক্ষা নামে একটা রোগ আছে, সেটা কিন্তু এখানেও হতে পারে। তারপর ক্রনস ডিজিজ বলে একটা রোগ আছে, তারপর সেক্সুয়াল কিছু ডিজিজ আছে, এগুলো কারণেও এখানে এরকম হতে পারে।
স্যার ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে বলার জন্য। স্যার, একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে তিনি অ্যানাল ফিসারে আক্রান্ত?
আসলে এই মানুষের সবচেয়ে বড় যে সমস্যা হয় অ্যানাল ফিসারে, ব্যথা। শুরুতে এটাকে বলে অ্যাকুট অ্যানাল ফিসার, মানে তীব্র ব্যথা। প্রথম তিন মাস পর্যন্ত এটাকে বলি অ্যাকুট অ্যানাল ফিসার। যাদের আগে একেবারেই কোনো প্রবলেম ছিল না, তারা এই ব্যথাটা ইনটলারেবল মনে করে, মানে সহ্য করার মতো না। বলে ডাক্তার সাহেব এমন ব্যথা, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। আর এই ব্যথাটা কতক্ষণ থাকতে পারে? এটা বাথরুম শুরু হওয়ার পরে শুরু হয়, সময় শুরু হয়, শুরু হয়ে কারো হলো বাথরুম শেষ হওয়ার পরপরই শেষ হয়ে যেতে পারে, কারো কয়েক ঘন্টা থাকে, কারো এরকম যে সারা দিন ছটফট করতে থাকে।
এরকম সিভিয়ার পর্যন্ত ব্যথা হতে পারে। এছাড়া ব্যথা ছাড়াও আরও কিছু লক্ষণ দেখা যায়, যেমন ওই যে ওই যে ঘাটা, ওটাতে একটা ফাটল, অ্যানাল ফিসার অর্থে জল বলা যায় মলদ্বারে ফাটল, মলদ্বারে ঘা।
জি,
তো এটা ছিঁড়ে গেল, ছিঁড়ে গেলে ওখান থেকে রক্ত পাড়ে বের হয়, টপ টপ করে রক্ত পড়ে।
ছিঁড়ে যাচ্ছে,
তাহলে একটা গেল যে ব্যথা, আর একটা গেল রক্ত যাওয়া।
রক্ত পড়া,
These are the common symptoms. এর বাইরেও কিছু হতে পারে। ওই ক্ষতটা যদি একটু গভীর হয় তাহলে ওখানে একটু করে কালেকশন জমা হয়, কালেকশন জমায় হঠাৎ করে যখন ওটা বের হয়ে গেল, তাহলে ডাক্তার সাহেব আমার তো বাথরুমের রাস্তা একটু ভেজা থাকে, পুজের মতো বের হতে পারে।
পুঁজের মতো কিছু বের হচ্ছে।
এছাড়া যেটা হয় যে ধীরে ধীরে এখান থেকে জটিলতা হয়ে ওই রোগীর ফিস্টুলা হয়ে যেতে পারে, অ্যানাল ফিসার থেকে ফিস্টুলা। আরেকটা যেটা সমস্যা সেটা হলো দীর্ঘদিন যদি মানুষের ক্রনিক অ্যানাল ফিসার থাকে, মানে দীর্ঘমেয়াদী অ্যানাল ফিসার, সেখান থেকে বাথরুম দেখা গেলো যে তার ঠিক মতো ক্লিয়ার হয় না, এটাকে বলে অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম, অর্থাৎ বাধাগ্রস্ত মলত্যাগ। এই একটা রোগের আবার সূত্রপাত ঘটতে পারে।
স্যার, যখন একজন রোগী আপনার কাছে অ্যানাল ফিসার নিয়ে আসছেন তখন স্যার আপনি কি কি পরীক্ষা সাধারণত দিয়ে থাকেন?
প্রথমত যে আমরা তো রোগীর এই লক্ষণ শুনে মোটামুটি বুঝতে পারি যে সেই রোগীটার এনাল ফিসার রোগে আক্রান্ত হয়েছে। এবং অ্যানাল ফিসার আক্রান্ত রোগী বাংলাদেশে ইয়াং ইয়াং এজে সবচেয়ে বেশি হয়, বিশ থেকে চল্লিশ বছর। মহিলাদের ক্ষেত্রে এটা একটা কমন রোগ। গর্ভাবস্থায় কিংবা বাচ্চার প্রসবের পরে অথবা সিজারিয়ান সেকশনের পরে এনাল ফিসার বেশি হয়। তা এই রোগীগুলোকে আমরা যেটা করি, হিস্ট্রি নেওয়ার পরে রোগীর আমরা মলদ্বারটা পরীক্ষা করে দেখি। তো এটা অবশ্যই পরীক্ষা করার একটা পদ্ধতি আছে, যেমন আমার চেম্বারে অথবা হাসপাতালে এই এটাকে স্ক্রিন করা হয়, যে উনি যেখানে শুবে ওই বিছানাটা একটা স্ক্রিন করে ঘিরে দেওয়া হয়।
ঢেকে দেওয়া হচ্ছে।
এরপরে আমরা করি কি, তাকে আরেকটা কাপড় দিয়ে ঢেকে দিই, ঢেকে দিয়ে শুধুমাত্র ওই জায়গাটা যেখানে আমার পরীক্ষা করা দরকার সেইখানে ওটা ওপেন করা হয়। তবে এক্ষেত্রে হলো যদি পুরুষ রোগী হয় তাহলে মহিলা বা পুরুষ, কারণ আমি নিজেই তো পুরুষ থাকলেই হয়, কিন্তু একটা মহিলা রোগীর ক্ষেত্রে আমার যে অ্যাটেন্ডেন্ট থাকবে সে অবশ্যই মহিলা হতে হবে। তা উনি ওভাবে ওপেন করার পরে আমরা পরীক্ষা করে দেখি। পরীক্ষা করার সময় প্রথমে হলো ইন্সপেকশন, অর্থাৎ দেখা, আর প্যালপেশন মানে ওটার ওটা হাত দিয়ে ওটা বুঝা। তাই ইন্সপেকশনে আমরা দেখি যে ওখানে চামড়া বেড়ে গেছে কিনা, কোনো ছিদ্র আছে কিনা, কোনো পুঁজ পানি আসছে কিনা, কোনো ফাটল দেখা যাচ্ছে কিনা, এই। আর যদি এটা ক্রনিক হয় তখন আমরা প্যালপেশন ডি আঙুল দিয়ে ভিতরে দেখতে পারি। অ্যাকুট কেসে ওখানে করা যায় না, কারণ এতই ব্যথা থাকে রোগীর। তো আঙুল দিয়ে দেখি যে আমরা ভিতরে মলদ্বারটা অনেক চেপে থাকে, তারপর ওই ক্ষতটা ফিল করা যায়, ফিস্টুলা থাকলে বোঝা যায়, আরও কোনো ভিতরে চামড়া মাংসপিণ্ডের মতো বেড়ে গেছে কিনা, এদেরকে বলে হাইপারট্রফিড অ্যানাল প্যাপিলা, এরকম অনেক বড় বড় হয়ে গেছে কিনা, এগুলো আমরা খেয়াল করি।
স্যার, অ্যানাল ফিসারের সব রোগীর ক্ষেত্রে তো অপারেশনের প্রয়োজন হয় না, কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে অপারেশন লাগছে, আবার কারো কারো ক্ষেত্রে লাগছে না। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে কখন একজন রোগীর অপারেশন প্রয়োজন হয় আর কখন প্রয়োজন হয় না।
এনাল ফিসার আমি আমি সহজ ভাষায় রোগীদেরকে বলি যে দেখেন, বাংলাদেশে যে আমরা রোগীগুলো পাই তার দশটা রোগীর মধ্যে সাত থেকে আটটা রোগীরই চিকিৎসা হলো ওষুধ।
দুই থেকে তিনটা রোগীর অপারেশন লাগে। কাদের ক্ষেত্রে অপারেশন লাগবে, কাদের ক্ষেত্রে আমরা ওষুধ দিব, কিছু কিছু চিহ্ন আছে এদেরকে বা আমাদের বইয়ে যেটা লেখা থাকে indication of operation in anal fissure, মানে কখন আমি অপারেশন করব। এক নম্বর হলো যদি তার এই যে অ্যানাল ফিসার ওষুধ দিয়ে যে চালাচ্ছি কিন্তু রোগী ভালো থাকছে না,
বারবার একই সমস্যা নিয়ে আসছে
বারবার এই সমস্যা হচ্ছে, এটা এক নম্বর, অর্থাৎ ওষুধে কাজ হচ্ছে না।
কাজ।
নাম্বার টু, যদি তার মলদ্বারটা এমনভাবে চেপে আছে যে তার বাথরুম করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে এবং বাথরুম আর ক্লিয়ার হচ্ছে না, মানে ওই যে বাধাগ্রস্ত মলত্যাগ এদিকে চলে যাচ্ছে, তখন আমরা তার অপারেশন করি।
হুম হুম
যদি বাইরের চামড়াটা অনেক বড় হয়ে যায় অথবা ভিতরে যে মাংসপিণ্ড অনেক বড় হয়ে যায়, তখন তার এটা বোঝা যায় এটা অপারেশন ছাড়া আর ভালো হবে না। যেই ক্ষতটা থাকে, অর্থাৎ আমি বলেছি মলদ্বারে ঘা, এই ঘাটা যদি গভীর হয় তাহলে এটা নিশ্চিত যে এটা ওষুধে আর পুরোপুরি যাবে না, ওনার সমস্যা থেকেই যাবে। সেই ক্ষেত্রে আমরা শুরুতেই বলি যে আপনার অপারেশন লাগবে। আরেকটা যদি জটিলতা হয়ে যায়, যেমন পিস্টুলা হয়ে গেল, অ্যানাল ফিসার থেকে পিস্টুলা হয়ে গেছে, ভিজা থাকে, পুঁজ আসে, তাদের ক্ষেত্রে অপারেশন মাস্ট। তো এইগুলো হলো ইন্ডিকেশন। এর বাইরে যেগুলো রোগী থাকে তাদেরকে আমরা ওষুধে চিকিৎসা করি।
জি, ধন্যবাদ স্যার। স্যার, এখন তো অ্যানাল ফিশারের জন্য অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে, তো আজকে আমাদের মূল যে আলোচ্য বিষয় সেই সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাইবো যে কি কি আধুনিক চিকিৎসা পদ্ধতি রয়েছে।
আসলে অ্যানাল ফিসার অর্থাৎ যে মলদ্বার তো চেপে ধরেছে, মলদ্বারে একটা ঘা হয়েছে, ঘায়ের কারণে ওটা এরকমভাবে চেপে ধরেছে। তা চেপে ধরলে আগেই যেটা ছিল যে আন্ডার অ্যানেস্থেশিয়া, ইভেন আমি আমার ট্রেনিং পিরিয়ডে এরকম পেয়েছি আমার চাকরি জীবনের শুরুতে, যে মলদ্বারটা ডাইলেট করে দিত, আপনার অ্যানেস্থেশিয়া দেওয়ার পর পুরো ডাইলেট করে দিত। ডাইলেট করলে অনেক রুগী ভালো হয়ে যেত। আবার অনেক রুগী ডাইলেটের কারণে অনেক বেশি ডাইলেটেশন করার কারণে যেটা হতো, হয় মলদ্বার বেশি চেপে সরু হয়ে যেত অথবা ইনকন্টিনেন্ট হয়ে যেত। কিন্তু এখন এই অপারেশনটা একটাই, সেটা হলো ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারেটমি। অর্থাৎ আমাদের মলদ্বারের যে অন্তদরজা আছে, মলদ্বারে কিন্তু দরজা বলি আমি সহজ ভাষায়, অর্থাৎ এটা তো গোল, গোলের বাইরে দিয়ে যেটা থাকে সেটা হলো বহির্দরজা, আর একদম মাঝ ভিতরে যেটা থাকে সেটা হলো অন্তদরজা। এই অন্তদরজা দুই থেকে আড়াই সেন্টিমিটার আমরা যদি কেটে দিই অন্তদরজাটা, তাহলে রুগীটার এই যে এইভাবে চেপে থাকাটা এটা ছেড়ে যায়। যখনই চেপে যাওয়াটা ছেড়ে দিল তখনই এই ঘাগুলো ধীরে ধীরে শুকিয়ে যায়, রক্ত যাওয়া কমে যায়, ব্যথা ট্যাথা কমে যায়, তখন রুগীটা ভালো হয়ে যায়। এই যে ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটার, এই যে অপারেশনটা, অপারেশন নানাভাবে করা যায়, এটা কেটে করা যায়, একটা লেজারের মাধ্যমে করা যায়। তা মূলত এই দুটোই বেশি। তা আমি লেজারও করি, কেটেও করি, যে রুগী যেটা প্রিফার করে সেভাবেই আমি করি,
পেশেন্টের চয়েসের উপর ডিপেন্ড করে।
চয়েস চয়েসের উপরে।
ধন্যবাদ স্যার আপনাকে এত সুন্দরভাবে আজকের আমাদের আলোচনার বিষয়টি সকলের কাছে উপস্থাপন করার জন্য। দর্শক মণ্ডলী, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ।